যারা চাকরি নিতে চাচ্ছেন, চাকরি প্রত্যাশীদের জন্য জেনে রাখা ভালো ডাক্তার মুহাম্মদ ইউনূসের জীবনী। সরাসরি মূল ভিডিওতে চলে যাচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। Harun Tech Unlimited চ্যানেলে আপনাকে স্বাগতম। আজ আমি একটি গুরুত্বপূর্ণ বিষয় আলোচনা করব। যারা চাকরি নিতে চাচ্ছেন, চাকরি প্রত্যাশীদের জন্য জেনে রাখা ভালো ডাক্তার মুহাম্মদ ইউনূসের জীবনী। বন্ধুরা, আজকের আলোচনায় বিভিন্ন পরীক্ষা সহ ভাইভাতে আসার মতো খুবই গুরুত্বপূর্ণ ডাক্তার ইউনূস সম্পর্কে যে প্রশ্নগুলো করা হবে টু জেড এই ডিসক্রিপশনে দিয়ে দিব এবং আমি আলোচনা করে আপনাদেরকে জানিয়ে দেব। তাই বন্ধুরা, আজকের ভিডিওটি লম্বা হলেও আপনারা ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, আশা করি উপকৃত হবেন। সরাসরি মূল ভিডিওতে চলে যাচ্ছি। প্রথমে আমরা জানব ডক্টর মুহাম্মদ ইউনূসের জন্ম। ডক্টর মুহাম্মদ ইউনূসের জন্ম 28শে জুন 1940। অধ্যাপক ডক্টর মুহাম্মদ ইউনূস বাংলাদেশি নোবেল পুরস্কার বিজয়ী ব্যাংকার ও অর্থনীতিবিদ। তিনি চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের অর্থনীতি বিভাগের একজন শিক্ষক। তিনি ক্ষুদ্র ঋণ ধারণা প্রবর্তক। অধ্যাপক ইউনূস গ্রামীণ ব্যাংকের প্রতিষ্ঠাতা। মুহাম্মদ ইউনূস এবং তার প্রতিষ্ঠিত গ্রামীণ ব্যাংক যৌথভাবে নোবেল শান্তি পুরস্কার লাভ করেন। বন্ধুরা, আজকের ভিডিওটি খুবই খুবই গুরুত্বপূর্ণ, তাই কেউ একটি স্টেপও স্কিপ করবেন না, সম্পূর্ণ দেখতে থাকুন। তিনি প্রথম বাংলাদেশি হিসাবে এই পুরস্কার লাভ করেন। ডক্টর মুহাম্মদ ইউনূস সর্বপ্রথম নোবেল বিজয়ী এই বাংলাদেশি। বিশ্বখ্যাত পুরস্কার সহ আরও জাতীয় ও আন্তর্জাতিক পুরস্কার লাভ করেন। এগুলো বিভিন্ন চাকরি পরীক্ষা সহ ভাইভাতে অবশ্যই ধরা হবে। এখন জানবো তার পরিবার। মুহাম্মদ ইউনূস 1940 সালের 28শে জুন চট্টগ্রাম জেলার হাটহাজারী উপজেলায় বাথুয়া গ্রামে জন্মগ্রহণ করেন। তার পিতার নাম হাজী দোলা মিয়া সওদাগর এবং মাতার নাম সুফিয়া খাতুন। মুহাম্মদ ইউনূসের সহধর্মিণী ডাক্তার আফরোজি ইউনূস। ব্যক্তিগত জীবনে মুহাম্মদ ইউনূস দুই কন্যার পিতা। ডক্টর মুহাম্মদ ইউনূস দুই কন্যার পিতা। ডক্টর মুহাম্মদ ইউনূসের ভাই মোহাম্মদ ইব্রাহিম ঢাকা বিশ্ববিদ্যালয়ের পদার্থবিজ্ঞান বিভাগে অধ্যক্ষ এবং ছোট ভাই মোহাম্মদ জাহাঙ্গীর একজন জনপ্রিয় টিভি ব্যক্তিত্ব। শিক্ষা জীবন। তার প্রথম বিদ্যালয় মহাজন ফকিরের স্কুল। চট্টগ্রাম কলেজিয়েট স্কুল থেকে ম্যাট্রিক পরীক্ষায় মুহাম্মদ ইউনূস মেধা তালিকায় 16তম স্থান অধিকার করেন।
এবং চট্টগ্রাম কলেজে ভর্তি হন। সেখানে তিনি সাংস্কৃতিক ও রাজনৈতিক কর্মকাণ্ডে নিজেকে যুক্ত করেন। কলেজে তিনি নাটকে অভিনয় করে প্রথম পুরস্কার লাভ করেন। এছাড়াও তিনি সাহিত্যিক পত্রিকার সম্পাদনা এবং আজাদী পত্রিকায় কলাম লেখার কাজে যুক্ত ছিলেন। সপ্তম শ্রেণীতে পড়ার সময় তিনি বয়েজ স্কাউটসে যোগ দেন এবং বয়েজ স্কাউটসের পক্ষ থেকে মাত্র 15 বছর বয়সে তিনি যুক্তরাষ্ট্র, কানাডা সহ এশিয়া এবং ইউরোপের বিভিন্ন দেশ ভ্রমণ করেন। কর্মজীবন। 1957 সালে মুহাম্মদ ইউনূস ঢাকা বিশ্ববিদ্যালয়ে অর্থনীতি বিভাগে সম্মান শ্রেণীতে ভর্তি হন এবং সেখান থেকেই বিএ এবং এমএ সম্পন্ন করেন। এরপর তিনি ব্যুরো অফ ইকোনমিক্স এ যোগ দেন গবেষণা সহকারী হিসাবে। পরবর্তীকালে 1962 সালে চট্টগ্রাম কলেজে প্রভাষক পদে যোগদান করেন। 1965 সালে তিনি ফুল ব্রাইট স্কলারশিপ নিয়ে যুক্তরাষ্ট্রে যান এবং পূর্ণ বৃত্তি নিয়ে ভ্যান্ডারবিল্ট বিশ্ববিদ্যালয় যুক্তরাষ্ট্র থেকে 1969 সালে অর্থনীতিতে পিএইচডি লাভ করেন। ইউনূস বাংলাদেশে ফিরে আসার আগে 1969 থেকে 1972 সাল পর্যন্ত মিডল টেনেসি স্টেট ইউনিভার্সিটিতে শিক্ষকতা করেন। 1971 সালে বাংলাদেশ স্বাধীন যুদ্ধের সময় মুহাম্মদ ইউনূস বাংলাদেশের পক্ষে বিদেশি জনমত গড়ে তোলে এবং মুক্তিযোদ্ধার সহায়তা প্রদান করে। 1972 সালে দেশে ফিরে তিনি চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে অর্থনীতি বিভাগে সহযোগী অধ্যাপক হিসাবে যোগ দেন। 1975 সালে তিনি অধ্যাপক পদে উন্নীত হন এবং 1989 সাল পর্যন্ত এ পদে কর্মরত ছিলেন। ইউনূস দরিদ্রতার বিরুদ্ধে তার সংগ্রাম শুরু করেন 1974 সালে বাংলাদেশের সংগঠিত দুর্ভিক্ষের সময়। তিনি বুঝতে পারেন স্বল্প পরিমাণ ঋণ দরিদ্র মানুষের জীবন মান উন্নয়নে অত্যন্ত কার্যকরী হতে পারে। সেই সময়ে তিনি গবেষণা লক্ষ্যে গ্রামীণ অর্থনীতি প্রকল্প চালু করেন। 1974 সালে মুহাম্মদ ইউনূস তেভাগা খামার প্রতিষ্ঠা করেন। যা সরকার প্যাকেজ প্রোগ্রামের আওতায় অগ্রাধিকার করে। এখন আসি আরেকটি গুরুত্বপূর্ণ বিষয়, সেটা হলো কত সালে গ্রামীণ ব্যাংক প্রতিষ্ঠা করেন মুহাম্মদ ইউনূস? 1976 সালে। মনে রাখবেন ভালো করে বন্ধুরা, মুহাম্মদ ইউনূস 1976 সালে গ্রামীণ ব্যাংক প্রতিষ্ঠা করেন। স্কুল, কলেজ ও ইউনিভার্সিটি পরীক্ষা সহ বিভিন্ন চাকরি ভাইভাতে কিন্তু এর ভিতর থেকে অনেক প্রশ্ন ধরা হবে, তাই আপনারা চাইলে এখান থেকে প্রশ্নগুলো নোট করে আপনারা মুখস্থ রাখতে পারেন, আশা করি কাজে লাগবে। বন্ধুরা, একজন সফল মানুষের লাইফে এতগুলো পুরস্কার আসতেই পারে। বন্ধুরা, এই জন্য আমরা আমাদের জায়গা থেকে যতটুকু সম্ভব সফলতার জন্য কাজ চালিয়ে যাওয়া, সে তার অর্জিত মেধা দিয়ে তার জন্য এই অ্যাওয়ার্ডগুলো অর্জন করেছে। একজন বাংলাদেশি হিসেবে তার কৃতিত্ব অবদান অপরিসীম। বন্ধুরা, আজকের আলোচনা অনেক মিস্টেক থাকতে পারে, আপনারা ক্ষমা দৃষ্টিতে দেখবেন। ইভেন বন্ধুরা, নিয়মিত শিক্ষণীয় ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটির সাথে থাকবেন। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এ বলে আজকের ভিডিও থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।